আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Riaz Ahammad Lincon বলছি। আজকের ভিডিওটি মূলত একটি কোশ্চেন এবং এর আনসার নিয়ে। অনেকের মনে একটি কোশ্চেন, কেন আমি হঠাৎ ভিডিও বানাচ্ছি? তো তাদের জন্য বলতে চাই, আমি ভিডিও বানাচ্ছি আমার ব্যক্তিগত ভালো লাগা থেকে, ভালো লাগছে তাই ভিডিও বানাচ্ছি। বাট এই নিয়ে এত সিরিয়াস কোনো কিছু ভাবার দরকার নেই। এখানে বলে রাখি, আমি খুবই সাধারণ এবং নগণ্য একজন মানুষ। আমি এখানে কোনো কিছু শো আপ করার জন্য আসি নাই, আর আমি ব্যক্তিগতভাবে শো আপ করা পছন্দও করি না। আর্নিং বা আয় করার জন্য ভিডিও বানাচ্ছি কিনা, তো তাদের জন্য উত্তর হলো না। আমি ভিডিও বানাচ্ছি আমার ব্যক্তিগত ভালো লাগা থেকে, এখানে আয় করা তো অনেক পরের বিষয়। কতদিন ভিডিও বানাবো? যতদিন আমার ভালো লাগবে ততদিন আমি ভিডিও বানাবো, এবং যতদিন আপনাদের সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো, ততদিনই আমি ভিডিও বানাবো। তো এই বিষয়গুলোই বলার ছিল। আমি আবারও বলছি, আমি এখানে আর্নিং বা আয় করার জন্য ভিডিও বানাচ্ছি না, আমি জাস্ট আমার ব্যক্তিগত ভালো লাগা থেকে ভিডিও বানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সবাই সবাইকে ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।